এই গ্রামে নিচু জাতের মেয়েদের জুতা পরার অনুমতি ছিল না। তবুও যদি কোনো মেয়ে সাহস করে জুতা পরতো তাহলে তাকে পুরো গ্রামের সামনে অপমান করা হতো। একদিন মুনিয়া স্কুলে জুতা পরে চলে আসে, কিন্তু কিছু ছেলে তাকে কাছে ডেকে প্রথমে তাকে চড় মারে, তারপর তার জুতাগুলা মাথায় রেখে পুরো গ্রাম ঘোরায়। হাঁটার সময় যদি জুতা মাথা থেকে পড়ে যেত তাহলে তারা আবার তুলে এনে তার মাথায় বসিয়ে দিত। এত অপমানের পর লজ্জায় ভেঙে পড়া মুনিয়া তার প্রেমিক শিবাকে সব কথা জানায়। এটা শুনে শিবার রাগ সপ্তম আকাশে পৌঁছে যায়। সে সেই লোকটিকে খুঁজে বের করে তাকে ভালোভাবে মারধর করে এবং জুতা দিয়েও পেটায়। পরদিন শিবা সমস্ত নিচু জাতের ছেলে মেয়েদের জুতা পরে স্কুলে পাঠায়। এইভাবে সে গ্রামবাসীদের শেখায় যে সমাজে মেয়েদেরও সমান সম্মান থাকা উচিত। একই সঙ্গে শিবা সেই সব লোকেদের একটি গাছের সাথে বেঁধে রাখে যারা সেদিন মুনিয়াকে অপমান করেছিল। ঠিক তখন শিবার মালিক সেখানে চলে আসে। সবকিছু জানার পর শিবাকে চড় মেরে আদেশ দেয় যাতে সে তাদের সবাইকে ছেড়ে দেয়, কিন্তু শিবা কিছুই করতে পারে না, কারণ সে সেই মালিকের অধীনে কাজ করত। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।